নমস্কার, Hili News Bangla য় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরের চোখ রাখবো, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দ্বিতীয় বৃহত্তম বোল্লা রক্ষাকালী প্রতিমাকে এবছর সাজানো হবে ন কেজি সোনার গয়না দিয়ে। দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বোল্লা রক্ষা কালী পুজো এবং উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা ঘিরে প্রস্তুতি শুরু হয়েছে পুরোদমে। গত শুক্রবার থেকে প্রতিমা গড়ার কাজ শুরু করেছেন বালুরঘাটের বিখ্যাত মৃৎশিল্পী হিমাংশু মহন্ত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোয়া হাত মানতকালী গড়ার কাজে ব্যস্ত স্থানীয় মৃৎশিল্পীরা। প্রত্যেকদিনই রক্ষাকালীর মন্দির প্রাঙ্গণে বসে মানতকালী বানানোর বায়না নিচ্ছেন তারা। কমিটির অনুমান, এবারে মানতকালীর সংখ্যা দু হাজার ছুঁতে পারে। প্রথা মেনেই এবারেও পুজোর তিন দিন কবিগানের আয়োজন থাকছে। খাঁপুরের শিল্পীদের কবিগানের বায়না দেওয়া হয়েছে ইতিমধ্যেই। পুরনো রীতিনীতি মেনেই কবিগানের বায়নার পরেই পুজো এবং মেলার চিঠি ছাপানো, অন্যান্য বায়না দেওয়ার কাজ শুরু হয়েছে। স্থানীয় সদস্য অলোক কর্মকার জানান, এবারেও কিন্তু ঐতিহ্য বজায় রেখেই সমস্ত প্রস্তুতি আগেভাগেই শুরু হয়েছে। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে পরিচিত বোল্লা রক্ষাকালী মেলাকে ঘিরে এবারও কিন্তু বিশাল সমাগমের প্রস্তুতি চলছে। কমিটির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এবারে মেলায় চার হাজারেরও বেশি দোকান বসবে। শুধুমাত্র জেলার ব্যবসায়ী নয়, আশেপাশের জেলা ও ভিন রাজ্যের দোকানদাররাও অংশ নেবেন। ইতিমধ্যেই বোল্লা মন্দির চত্বরের পাশাপাশি বালুরঘাট, পতিরাম, গঙ্গারামপুর, বুনিয়াদপুরের গেস্ট হাউসগুলিতে আগাম বুকিং শুরু হয়েছে। বোল্লা সহ আশেপাশের এলাকায় বাতাসা তৈরির কাজ চলছে রীতিমতো জোর কদমে। মেলার অন্যতম আকর্ষণ বোল্লা রক্ষাকালীর প্রতিমা এবারে সাজানো হবে প্রায় ন কেজি সোনার গয়না দিয়ে। Bureau report, Hili News Bangla.